আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা এবং ইসলাম, এটা সবচেয়ে বড় একটা ষড়যন্ত্রের শিকার। যেমন মাওলানা শব্দটার অর্থ হলো আমাদের প্রভু। কোরআনের নয়টা জায়গায় এসেছেন মাওলা শব্দের অর্থ হলো প্রভু বা আল্লাহ, আর আনা শব্দের অর্থ হলো আমাদের। এই মাওলানা শব্দের অর্থ আমাদের প্রভু। আল্লাহ ছাড়া আর কাউকে যদি প্রভু বলা হয় তাহলে নিশ্চিত শিরিক। আর এই মাওলানা কি করে হলেন, যদি একটু লক্ষ্য করেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোনো নবীর নামের সাথে মাওলানা টাইটেল নেই। আবার ভারত উপমহাদেশে যাদের হাত ধরে ইসলাম ধর্ম এসেছে, যে 360 আউলিয়া, ওনাদের নামের পাশেও কিন্তু মাওলানা খাজা মঈনুদ্দিন চিশতি, মাওলানা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এমন কোনো ব্যক্তির বা কোনো অলিয়া উলিয়ার নামের সাথে এই মাওলানা শব্দটা নেই। তাহলে আমাদের এখানে মাওলানা কোথা থেকে আসলো? ইংরেজ আমলে এদেশে আলিয়া মাদ্রাসা এবং দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেন, যা খ্রিস্টানেরা করেন। আর এই খ্রিস্টানেরা এই 26 জন মৌলবী এই মাদ্রাসার শিক্ষা দিতেন, তাদের টাইটেল দেওয়া হয়েছে মাওলানা, নাউজুবিল্লাহ মিন জালিক। আর যাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে ভারতবর্ষে এই মাদ্রাসা ব্যবস্থার শিক্ষায় শিক্ষিত হয়েছেন, তাদেরকে মাওলানা বলা হয়। এখন চিন্তা করুন, ইংরেজরা কিভাবে আমাদের ভারতবর্ষে মাওলানা বা এই শিরিকি প্রথা ঢুকিয়েছেন। শুধু ভারতবর্ষে ঢুকিয়েছেন তাই নয়, এমনইভাবে সৌদি আরব সহ বিশ্বের সকল দেশে তারা এই কুপ্রথাগুলি ঢুকিয়েছে। যা এখানে দেখেন, দোনোটা প্রমাণে দিয়ে রেখেছি। খোদ সৌদি আরবের মক্কা শরীফ অর্থাৎ কাবা শরীফের মধ্যেও মাজাব তৈরি করে সেই কাবা শরীফের অবস্থান পর্যন্ত তারা বাট বন্টন করেছে। এই সত্য ইতিহাস না জেনে, সত্য রহস্য উদ্ঘাটন না করে ইসলামের যেমন সত্যতায় পৌঁছতে পারবেন না, ইসলামের সৌন্দর্য মানতে পারবেন না, না প্রকাশ করতে পারবেন, আর না ইসলামের ইসলামিক হতে পারবেন। তাই আগে সর্বপ্রথম জানা উচিত আমাদের প্রত্যেকটা মানুষের, আমাদের এই মুসলিম জাতের মধ্যে এত মতভেদ এবং এত ভেদাভেদ কিভাবে তৈরি হলো এবং কারা করলেন।